সম্মানিত দর্শক ভাই, আমরা ফেনী সুলতানপুর ইউনিয়নে আছি। এখানে আমরা অনেক কষ্ট করে ট্রাক নিয়ে আসছি, এরপরে আর ট্রাক যাওয়া যাচ্ছে না। কয়েকবারই ট্রাকের ভিতরে পানি ঢুকে ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। এখান থেকে আমরা ট্রলারে করে সামনে আমরা ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করতেছি। এখানে যে দেখেন আমাদের সাথে আরও ভাইরা আছে, কাজ করতেছে, সৃষ্টি সেবা ভাইরাও কাজ করতেছে, খেদমত হক ফাউন্ডেশনের তারাও কাজ করতেছে, মুফতি মোহাম্মদ আলী সাহেব আছেন, আরও অনেক ভাইয়েরা আছেন। অনেক দূর পর্যন্ত এখনো এত পরিমাণে পানি যে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। মানুষজন আসতেছে অনেক দূর থেকে, মানুষজন আসতেছে, পরশুহাট থেকে মানুষ আসতেছে, সেখান থেকে মানুষ হেঁটে হেঁটে আসতেছে পানি ভেঙে। আপনারা যদি পারেন ছোট ছোট ট্রলার নিয়ে আসতে পারেন। ট্রলার নিয়ে আসলে মানুষ উদ্ধারের কাজ এখানে সবচেয়ে বেশি প্রয়োজন। এখন ত্রাণ যতটুকু প্রয়োজন তার চেয়ে মানুষ উদ্ধারের কাজ বেশি প্রয়োজন। এজন্য আপনারা যারা পারেন ছোট ছোট ট্রলার নৌকা নিয়ে আসা মানুষদেরকে উদ্ধারের কাজ করতে পারেন। আর ত্রাণ নিয়ে ভিতরে ঢোকা যাবে না ট্রলার ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ট্রাক, এটাও এখানে এসে বন্ধ হয়ে গেছে, আর যাওয়ার কোনোই ব্যবস্থা নাই। একটা ট্রলার এখানে আমরা পাইছি, এটা দিয়ে আমরা পৌঁছানোর ব্যবস্থা করতেছি। এদিকে ট্রলারের ব্যবস্থা তেমনও নাই, আপনারা যারা পারেন আপনারা নিজেরা ট্রলার নিয়ে আসেন। ওইদিকে সামনের দিকে দেখেন আরেকটা ট্রাক সামনে গিয়ে ওইটা আটকা পড়ে আছে, ওইটা স্টার্ট বন্ধ হয়ে গেছে, আসার কোনো ব্যবস্থা নাই। এই জন্য আপনারা যারা আসবেন ট্রলার নিয়ে আসার চেষ্টা করেন। পানি এখনও পর্যাপ্ত পরিমাণে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও নিচতলা প্রায় অর্ধেক পর্যন্ত এখনও পানি। এটা সুলতানপুর এলাকা, সুলতানপুর, ফেনী সুলতানপুর, সামনে পরশুহাট এলাকা। ওইদিকে এখনও ভিতর পর্যন্ত গাড়ি এবং ত্রাণ কোনোটাই খুব ভালোভাবে পৌঁছানো যাচ্ছে না। আপনারা আসেন, প্রস্তুতি নিয়ে আসেন। সকলকে ধন্যবাদ, জাযাকুমুল্লাহ।
ভাইয়া আমি কালকে আমার একজন লোকের জন্য আমি দিতে পারিনি।
উঠে গেল।
ওদিকে তো খাল রশিদিয়া মাদ্রাসার পাশে মাদ্রাসা।